হ্যালো টেকসানবাসী, কী অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা ঘরে বসে এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ডের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। এছাড়াও যারা প্রবাসে রয়েছেন অনলাইনের মাধ্যমে এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং দেশে এসে সেটি সংগ্রহ করতে চাচ্ছেন সেই প্রসেসটাও কিন্তু বলে দেওয়া হবে এই ভিডিওতে। এছাড়াও কি কি ডকুমেন্টস লাগবে, কি কি ইনফরমেশান লাগবে সব কিছুই আলোচনা করা হবে এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি আছি সূর্য আর আপনারা দেখছেন Tech Sun. তো সবাইকে অনুরোধ করব ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। কঠিন কোনো কিছুই না, চাইলে আপনিও ঘরে বসেই এই অ্যাপ্লাইটি করতে পারেন। তো আপনি মোবাইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান বা কম্পিউটার মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, প্রসেস বা ওয়েবসাইট সেম। সুতরাং আপনি যদি এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আপনি মোবাইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন বা কম্পিউটার মাধ্যমেও অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমে আমাদেরকে একটি ব্রাউজারে যেতে হবে এবং সার্চ করতে হবে services.nidw.gov.bd। তো আমি লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে চেক করে নিতে পারেন। তো এই সাইটে আসার পর প্রথমে আপনি এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখানে আপনি চাইলে বাংলা বা ইংলিশ যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। তো আমরা বাংলাতেই কন্টিনিউ করছি। তো প্রথমে ইন্টারফেসটিতে দুইটি অপশন রয়েছে। আমরা যেটিতে কাজ করব লেখা আছে দেখবেন নতুন নিবন্ধনের জন্য আবেদন। তো আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। নিচে লক্ষ্য করবেন একটি বক্স আকারে দিয়ে লেখা আছে আবেদন করুন, সেখানে আমরা ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার নামটি ইংলিশে পুরো নামটি দিয়ে দিবেন এবং আপনার জন্ম তারিখটি বসিয়ে নেবেন। তো নিচে লক্ষ্য করবেন জলছাপে কিছু লেখা আছে, সেই কোডটি আমাদেরকে কিন্তু নিচে লিখতে হবে। আর যদি কোডটি দেখতে আপনার অসুবিধা হয় বা প্রথম কোডটি আপনি বুঝতে না পারেন তো পাশে একটি রিফ্রেশ আইকন আছে, সেটাতে যদি ক্লিক করেন আবার নতুন করে আপনাকে কোড দিবে। তো আমরা এই ইন্টারফেসটিতে নাম, জন্ম তারিখ এবং এই কোডটি দিয়ে নিচে যে বহাল অপশানটি রয়েছে সেটাতে আমরা ক্লিক করছি। তো এর পরবর্তী ধাপে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। যদি আপনার মোবাইল নাম্বার না থেকে থাকে তাহলে আপনার বাবা মা বা ভাই বোনের যে কোনো একটি মোবাইল নাম্বার এখানে ব্যবহার করতে পারেন। আর এই ফোন নাম্বারেই কিন্তু একটি কোড আসবে। আর মজার বিষয় হচ্ছে কিছুদিন আগে একটি ভিডিও দেখেছি যে আপনি এনআইডি কার্ড অ্যাপ্লাই করার জন্য আপনার একটি সিম কার্ড লাগবে, আর আপনি যদি সিম কার্ড পারচেস করতে চান তাহলে NID লাগবে। কথাটি সত্য। তো যাই হোক, আপনার যদি ফোন নাম্বার না থেকে থাকে আপনার গার্জিয়ান লেভেলে যারা আছে তাদের ফোন নাম্বারটি এখানে ব্যবহার করতে পারেন। এরপর বার্তা পাঠান এই অপশানটিতে ক্লিক করবেন। তো যেই ফোন নাম্বারটি দিয়েছেন সেখানে 6 ডিজিটের একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। অবশ্যই যেই সময়টি দিয়েছে সেই সময়ের ভিতরে এই কোডটি আপনাকে সম্পূর্ণ করতে হবে। দেন বহাল যে অপশানটি রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। দেন এইরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আমরা মূলত হচ্ছে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে যে ইউজার নেমটি দিতে হবে এটাই এনআইডি কার্ডে থাকবে এমন কিছু না, আপনি এখানে যে কোনো একটি নাম ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই মনে রাখতে হবে। আর পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড লিখুন, এই দুইটি জায়গায় একই পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, তবে পাসওয়ার্ডটি হার্ড দেওয়ার চেষ্টা করবেন এবং বিভিন্ন ক্যারেক্টার রাখতে হবে।
অনেক সময় ইউজার নেমের ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা হয়, কারণ এই ইউজার নেমটি যদি আগে কেউ ইউজ করে ফেলে তাহলে ইউজার নেমটি আপনি ব্যবহার করতে পারবেন না। সুতরাং সামনে পিছনে কোনো একটু চেঞ্জ করে আপনাকে ইউজার নেমটি সিলেক্ট করতে হবে। বাস, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর যে ইনফরমেশানগুলো আমরা শেয়ার করব সেগুলো কিন্তু আমাদের NID কার্ডের জন্য প্রয়োজন। সুতরাং এর পরবর্তী যে ইনফরমেশানগুলো আপনারা লিখবেন অবশ্যই সেগুলি চেক না করে লিখবেন না, বা খুব ভালোভাবে সতর্ক সহিত এই ইনফরমেশানগুলি দেওয়ার চেষ্টা করবেন। তো এই ইন্টারফেসটি থেকে নিচে লক্ষ্য করবেন বিস্তারিত প্রোফাইল একটি অপশান রয়েছে, সেই অপশানটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে আপনার ব্যক্তিগত তথ্য এখানে দিতে হবে। তো এখানে আপনার নামটি প্রথমে বাংলায় লিখে দিবেন, তারপর ইংলিশে লিখবেন। এরপর আপনার জেন্ডার কি সেটা এখানে সিলেক্ট করবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তো আপনার রক্তের গ্রুপ কি এটাও এখানে সিলেক্ট করে নেবেন। আর লক্ষ্য করবেন প্রত্যেকটি অপশানের পাশে কিন্তু রেড স্টার রয়েছে, যেগুলোতে রেড স্টার রয়েছে সেইগুলি ম্যান্ডেটরি আপনাকে দিতেই হবে বা পূরণ করতেই হবে। সুতরাং রক্তের গ্রুপটাও কিন্তু আপনারা জেনে শুনেই দিবেন। এরপর জন্ম নিবন্ধনের যে নাম্বারটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবেন। তো আপনার জন্মের তারিখ অটোমেটিক চলে আসবে, কারণ এটা এর আগেও আমরা ব্যবহার করেছি। এর পরের অপশানটি হচ্ছে জন্মস্থান। তো আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আপনারা যদি বাংলাদেশে জন্মগ্রহণ করেন অবশ্যই বাংলাদেশ দিয়ে নেবেন। তো আপনার বাবার নাম বাংলায় লিখতে হবে এবং ইংলিশেও লিখতে হবে। আর আপনার বাবা যদি মৃত হয়ে থাকে তাহলে মৃত যে ঘরটি রয়েছে সেখানে টিক দিতে হবে। এছাড়াও আপনার বাবার NID card নাম্বার প্রয়োজন হবে। তো সেমভাবে আপনার বাবা মার ইনফরমেশানগুলো দিয়ে নেবেন। তো তার নিচে লক্ষ্য করবেন ভাই বোনের তথ্য রয়েছে, সেটা চাইলে আপনারা দিতে পারেন। তার নিচে একটি অপশান রয়েছে দেখবেন বৈবাহিক অবস্থা, তো সেটাও আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি বিবাহিত হন বিবাহিত লিখবেন, আর যদি অবিবাহিত হন তাহলে সেখানে অবিবাহিত লিখবেন। এছাড়াও নিচে বেশ কিছু অপশান রয়েছে, প্রথম স্বামী স্ত্রী, দ্বিতীয় স্বামী স্ত্রী। এই অপশানগুলি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এটা ফিল আপ করে নেবেন। তো মোটামুটি এই পেজের কাজ আমাদের শেষ। মোবাইল হলে পরবর্তী অপশানটি নিচেই পাবেন। তো যদি আপনারা কম্পিউটার থেকে অ্যাপ্লাই করেন তাহলে আবারও একটি উপর দিকে স্ক্রল করবেন, তাহলে পরবর্তী একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করতে হবে। তো পরবর্তী পেজে বিভিন্ন ধরনের তথ্য আপনার কাছ থেকে নিবে, সেই তথ্যগুলো আপনাকে দিতে হবে। যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার শিক্ষাগত যোগ্যতাটা কি সেটা এখানে সিলেক্ট করবেন। আর যদি আপনি একেবারে পড়াশোনা না করেন তাহলে নিরক্ষর যে অপশানটি রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো পরের অপশানটি হচ্ছে পেশা, আপনি কোন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরের অপশান হচ্ছে সমর্থতা। খাঁটি বাংলায় বলতে গেলে আপনি যদি কোনো ধরনের প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে এই জায়গায় আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরের যে অপশানটি রয়েছে শনাক্তকরণ চিহ্ন, অর্থাৎ আপনার যদি কোনো জন্মদাগ থেকে থাকে সেটা এখানে উল্লেখ করতে পারেন। এছাড়াও যদি আপনার টিন সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের নাম্বার থাকে সেটাও এখানে উল্লেখ করতে পারেন। আর এখানে কিন্তু আপনার ধর্মের যে অপশানটি রয়েছে সেটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কোন ধর্ম অবলম্বীর মানুষ, এবং তার নিচে টেলিফোন নাম্বার রয়েছে সেটা চাইলে দিতে পারেন। তো মোটামুটি আমাদের এই পেজের কাজ শেষ। আমরা এখন পরবর্তী পেজে যাব। পরবর্তী পেজে আসার পর এই পেজটিতে সম্পূর্ণ আপনাকে আপনার ঠিকানাটি সিলেক্ট করতে হবে।
তো আপনি কোন বিভাগ, কোন জেলা, কোন উপজেলার মানুষ, কোন মৌজা বা কোন ইউনিয়নের মানুষ, এই ধরনের তথ্যগুলি এই পেজটিতে আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার বর্তমান এবং স্থানীয় ঠিকানা যদি একই হয় সেটা একই পূরণ করতে হবে, যদি আলাদা আলাদা হয়ে থাকে তাহলে সেটি আলাদা আলাদাভাবে ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে অবস্থানরত দেশের নাম, এটাতে আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর রয়েছে ভোটার ঠিকানা। তো আপনি বর্তমান ঠিকানায় ভোটার হতে চান নাকি স্থায়ী ঠিকানায় ভোটার হতে চান সেটা এখানে উল্লেখ করতে হবে। এরপর বিভাগ, জেলা, উপজেলা, আরএমও। তো আপনি যদি সিটি কর্পোরেশন বা পৌরসভার আন্ডারে থেকে থাকেন সেটাও সিলেক্ট করে নেবেন। এরপর ইউনিয়ন, মৌজা, ইউনিয়নের ওয়ার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে যে ইনফরমেশনগুলি চেয়েছে সব কিছু আপনি দিতে পারবেন। তবে এখানে কনফিউশনের জায়গা হচ্ছে বাসা বা হোল্ডিং নাম্বার। শহরের ক্ষেত্রে বাসা বা হোল্ডিং নাম্বার পাওয়াটি খুব সহজ, কিন্তু অনেক সময় গ্রামের বাড়িতে বাসা বা হোল্ডিং নাম্বার থাকে না। তো সেই ক্ষেত্রে আপনি এখানে আপনার গার্ডিয়ান বা আপনার বংশের নামটি লিখে দিতে পারেন। তো একইভাবে বর্তমান এবং স্থায়ী ঠিকানাটা আপনারা ফিল আপ করে নেবেন। এরপরে পরবর্তী যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। তো এই পেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বড় করেই লেখা আছে কাগজপত্রের প্রয়োজন নেই। সুতরাং অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনার কোনো ধরনের কাগজপত্রের প্রয়োজন হবে না, প্রয়োজন হবে পরে, তবে এই অনলাইন অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো ধরনের ডকুমেন্ট আপনাকে দিতে হবে না। তো এর জন্য পরবর্তী যে অপশানটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। তো পরবর্তী পেজে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার যদি কোনো পরিবর্তন থাকে তাহলে পরিবর্তন করে নিতে পারেন, আর যদি আপনি সব ইনফরমেশন সঠিক দিয়ে থাকেন তাহলে এখানে সাবমিট যে অপশানটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। আরেকটি কথা আপনাদেরকে বলে নিই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা মনে হয় ভিডিওতে ইনফরমেশান রয়েছে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইরকম ভিডিও প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করে থাকি, সুতরাং আপনাদেরই উপকার হবে। আর চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন যাতে আপনার পাশাপাশি আপনার চারপাশের মানুষেরও অনেক উপকার হয়। তো সাবমিট করার পর মোটামুটি কাজ শেষ, এইরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে ডাউনলোড নামে যে অপশানটি রয়েছে সেখান থেকে আপনাকে একটি পিডিএফ ডাউনলোড করে নিতে হবে। তো এখানে আপনার স্বাক্ষর দেওয়ার পর যেই ডকুমেন্টসগুলি আমি কালেক্ট করতে বললাম সেই ডকুমেন্টসগুলি এই পেজের সঙ্গে যুক্ত করবেন। এরপর আপনার নিকটবর্তী বাংলাদেশ নির্বাচন কমিশনার অফিসে যেতে হবে। অফিসে যাওয়ার পর এই ফর্মটি আপনাকে জমা দিতে হবে। তো এই কাগজটি সাবমিট করার পর নির্বাচন কমিশনার অফিস থেকে আপনাকে একটি ডেট দেওয়া হবে। তো সেই ডেটে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট, পিকচার বা আইরিশ যেই ইনফরমেশনগুলি দরকার বাকিগুলো আপনার কাছ থেকে কালেক্ট করবে। তো এখন আসা যাক যারা প্রবাসে রয়েছেন তারা কি করবেন। প্রবাসে যারা রয়েছে সেম এইভাবেই অনলাইনে অ্যাপ্লাই করবেন এবং কাছের মানুষ দিয়ে আপনারা এই ডকুমেন্টগুলি কালেক্ট করবেন এবং আপনি আসার পর সেই ডকুমেন্টটা সাবমিট করবেন। দেন সাবমিট করার পর যে ডেটটি দিবে সেই ডেটে গিয়ে আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা পিকচার তুলে আসতে পারবেন। তারপরে আবারও একটি ডেট দিবে, যেই ডেটে গিয়ে আপনি NID কার্ডের হার্ড কপিটা সংগ্রহ করতে পারবেন। তবে NID কার্ডের হার্ড কপি সংগ্রহ করার আগেই কিন্তু আপনি এনআইডিটা অনলাইন থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।